আয়াত ১২। ওয়াজাযাহুম বিমা সবারু জান্নাতান ওয়া হারীরা। অনুবাদ: আর তাদের সবরের পুরস্কারস্বরূপ তিনি তাদেরকে প্রদান করবেন উদ্যান ও রেশমি বস্ত্র। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এখানে সবর শব্দটি অত্যন্ত ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে, বরং প্রকৃতপক্ষে সৎকর্মশীল ইমানদারগণের গোটা পার্থিব জীবনকেই সবর বা ধৈর্যের জীবন বলে আখ্যায়িত করা হয়েছে। জ্ঞান হওয়ার বা ঈমান আনার পর থেকে মৃত্যু পর্যন্ত কোনো ব্যক্তির নিজ অবহিত আশা আকাঙ্ক্ষাকে অবদমিত করা, আল্লাহর নির্দিষ্ট সীমাগুলো মেনে চলা, আল্লাহর নির্ধারিত ফরজসমূহ পালন করা, হারামপন্থায় লাভ করা যায় এরূপ প্রতিটি স্বার্থ ও ভোগের উপকরণ পরিত্যাগ করা, ন্যায় ও সত্যপ্রীতির কারণে যে ক্ষতি, মর্মবেদনা ও দুঃখকষ্ট এসে ঘিরে ধরে তা বরদাস্ত করা, এসবই আল্লাহর এ ওয়াদার ওপর আস্থা রেখে করা যে এ সদাচরণের সুফল এ পৃথিবীতে নয়, বরং মৃত্যুর পরে আরেকটি জীবনে পাওয়া যাবে। এটা এমন একটা কর্মপন্থা যা মুমিনের গোটা জীবনকেই সবরের জীবনে রূপান্তরিত করে। এটা সার্বক্ষণিক সবর, স্থায়ী সবর, সর্বাত্মক সবর এবং জীবনব্যাপী সবর। দেখুন সাদি।